হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি তো এখন বাবার বাড়িতে আছি। তো নতুন বাড়ি করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, কেমন হয়েছে তোমরা সবাই জানিও প্লিজ। ওকে, চলো দেখো। এটা পুরো ডাইনিং প্লেস, ফ্রিজ রাখা আছে, এটাতে খেতে বসা হয়। এর পুরো লম্বা লম্বা আছে, বড় আছে। এইটা রুম। এটা আপাতত পুরোনো আলমারিটাই আছে, তো নতুন পরে কিছুদিন পর আবার নেওয়া হবে। চলো বাথরুমটা দেখিয়ে দিই। এখানে মোটামুটি গিজার, বেসিন সবই মোটামুটি বসানো হয়ে গেছে। তো তোমরা জানিও মোটামুটি কীরকম হয়েছে। আর রান্নাঘর এখনো কমপ্লিট হয়নি। চলো দেখি। এই যে এইটা রান্নাঘর হবে, এখনো কাজ করতে আসেনি, কাজ বন্ধ আছে। আর এটা উপরে সিঁড়ি, ছাদে যাওয়া। চলো ছাদ থেকে ঘুরিয়ে আনি। চলো টাটা, কেমন লাগলো জানিও।